নমস্কার দর্শক বন্ধুরা, Munmunar Prithibi তে সকলকে জানাই স্বাগত। আজকে একটা ভেন্ডি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আশা করি রেসিপিটা কিন্তু ভালোই লাগবে। আজকের রেসিপি ঝাল ঝাল ভেন্ডির চচ্চড়ি করব। প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ থাকলো। ভেন্ডি তো আমরা অনেক রকম করেই খাই, বাড়িতে একবার অবশ্যই কিন্তু এই রেসিপি করে খেয়ে দেখুন। একতলা ভাত কিন্তু এই রেসিপি দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে, আর কোনো কিছুই কিন্তু প্রয়োজন হবে না। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিও নিচে দেখুন একটা লাল বোতাম আছে, সেটা ক্লিক করে রাখুন সবার প্রথমে নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। ঝাল ঝাল শুকনো ভেন্ডির চচ্চড়ি করব। তার জন্য ভেন্ডি নিয়েছি তিনশো গ্রাম, ধুয়ে কেটে নিয়েছি। একটা ভেন্ডিকে দুভাগ করে নিয়েছি। দুটো আলু কেটে নিয়েছি, পাতলা পাতলা করে লম্বা করে কেটে নিয়েছি। তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, একটা টমেটো লম্বা করে কেটে নিয়েছি। একটা মশলার পেস্ট তৈরি করে নেব। জিরের গুঁড়ো নিয়েছি এক চামচ, ধনের গুঁড়ো নিয়েছি এক চামচের তিন ভাগের এক ভাগ, শুকনো লঙ্কার গুঁড়ো নিয়েছি হাফ চামচ। একটু ঝাল ঝাল করবো বলে এবার ঝালটা আপনারা বুঝে দেবেন, কম বেশি করে দিতে পারেন। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ কালারের জন্যে। অল্প জল দিয়ে গুলে নেব, ভালো করে গুলে নিতে হবে। রান্না করার আগে কিন্তু দশ মিনিট মশলাটা গুলে রাখবেন, তার টেস্টটা কিন্তু ভালো লাগে খেতে। ভালো করে গুলে নিয়েছি। এবার মূল রান্নায় চলে যাব। গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার গ্যাসের জলটা একদম লোতে করে দিয়েছি। তেলের মধ্যে অ্যাড করবো লবণ আর হলুদ। আলুগুলো একটু হালকা আগে ভাজা করে নেব। আলুর মধ্যে লবণ হলুদ না মাখিয়ে আমি কড়ার মধ্যে লবণ হলুদটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু আলুর মধ্যে কিন্তু লবণ হলুদ মাখিয়ে তারপরে কিন্তু ভাজা করতে পারেন, যেটা আপনাদের সুবিধা হবে সেটাই আপনারা করবেন। আলুগুলো হালকা একটু ভাজা করে নেব। আলুগুলো কিন্তু হালকা একদম ভাজা করে নিয়েছি, বেশি কিন্তু ভাজা করিনি। দেখুন, দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এর মধ্যে আবার ভেন্ডিগুলো দিয়ে একসাথে ভাজা করে নেব। তার জন্য কিন্তু আলুটা কিন্তু আপনাদের পাতলা পাতলা করে কাটতে হবে একদম। আর একটু দিয়ে দেবো লবণ আর হলুদ। আমি কিন্তু একসাথে ভাজা করছি, আপনারা কিন্তু আলাদা আলাদা করেও ভাজা করতে পারেন, সময়টা একটু বেশি লাগবে। নাড়াচাড়া করে আলু আর ভেন্ডি ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
কড়াতে আবার সর্ষের তেল দিয়ে দেবো। দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সামান্য কালো জিরে ফোড়নে দেবো। নাড়াচাড়া করে নিলাম। যে মশলাটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। টমেটোটাও দিয়ে দিলাম। গ্যাসের জলটা কিন্তু একদম লোতে করে দিয়েছি। একটু নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে দেবো লবণ আন্দাজ বুঝে, হলুদ। একটু মশলাটা একটু কষিয়ে নেব। টমেটোগুলো খুন্তিতে একটু ম্যাশ করে দিচ্ছি। ভেন্ডি রেসিপিটা কিন্তু ঝাল ঝাল তো, ওইখানে একটু ঝালটা একটু পরিমাণে একটু বেশি দিয়েছি। আপনারা কিন্তু বুঝে দেবেন, যে যেমন ঝাল খাবেন সেই বুঝে দেবেন। ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। দেখুন মশলা দিয়ে কিন্তু তেল ছেড়ে যাচ্ছে। এতে কোনো জল ব্যবহার করবো না, মশলাগুলো যা জল থাকবে সেই জল দিয়ে কিন্তু রেসিপিটা রান্না করবো। আর ভেন্ডি, আলু, কাঁচা লঙ্কা সব দিয়ে দেবো। গ্যাসের জলটা মিডিয়াম করে দিয়েছি। দিয়ে রেসিপিটা কিন্তু রান্না করতে হবে। বন্ধুদের বলবো ভেন্ডি তরকারি তো আমরা অনেক রকম করে খাই, বাড়িতে একবার অবশ্যই কিন্তু ঝাল ভেন্ডি চচ্চড়ি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। কিন্তু এক থালা ভাত কিন্তু এই রেসিপি দিয়ে কিন্তু খাওয়া হয়ে যাবে, আর কোনো কিছুই কিন্তু লাগবে না। ভালো করে মিশিয়ে নিলাম। সামান্য চিনি দিয়ে দেবো। আপনারা মিষ্টি পছন্দ করলে দেবেন, নাহলে দেবেন না কিন্তু। আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এবার ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নেব। পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। গ্যাসের জোরটা কিন্তু একদম লোতে করে দিয়েছিলাম। একটু আলুগুলো একটু চেক করে নেব। আলুগুলো ভালো করে বয়েল হয়ে গেছে। ঝাল ঝাল শুকনো ভেন্ডি চচ্চড়ি কিন্তু আমার পুরো রেডি। এবার গ্যাসটা অফ করে দেবো। দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর আপনাদের নামিয়ে দেখাচ্ছি। একটা প্লেটে নামিয়ে দেখাচ্ছি। বন্ধুরা অবশ্যই কিন্তু বাড়িতে এই রেসিপিটা একবার করে খেয়ে দেখবেন, আশা করি কিন্তু ভালোই লাগবে। ভালো লাগলে কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আপনারা কিন্তু আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন আমাকে। আজকের মতো এই অবধি। কালকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব।